Joy Roof Garden সবাইকে স্বাগতম। এটা আমার ইয়েলো মালটা, মানে হলুদ মালটা গাছ, গত সপ্তাহে আনা হয়েছে রাজশাহী থেকে। বেশ গাছটা আজকে স্থাপন করব। দেখুন সেই স্থাপন করার সেই নিয়মটা। এই যে সে মাটিটা সারিয়ে নিচ্ছি। এসে দেখুন যে আসলে হলুদ মালটা গাছটা প্রায় 5 ফিট। গাছটা লাগাবো এই জায়গাতে। তো এটা দেখুন যে আমরা একটু ফুটা করানো আছে, ফুটা করার জায়গাতে আমি এই মাটির টুকরোটা আমি দিয়ে দেবো। এসে জায়গাতে রেখে দিলাম, যেন মাটি পানি না জমে থাকে, এই জন্য আমি একটা ছোট ইটের টুকরো দিয়ে দিলাম। আর আমার এই মাটি প্রস্তুত করাই আছে, আপনাদের গত ভিডিও এর আগে ভিডিওতে দিয়েছিলাম যে আমার মাটি প্রস্তুত করার নিয়ম। আচ্ছা, দেখুন যে আমার মাটি প্রস্তুত করার সে মাটি বস্তাতে ভরা আছে। এখন আমি এটাকে লোড করছি। দেখুন সে আমার প্রস্তুত করা মাটি। এই মাটি প্রস্তুত করে প্রায় মাসখানেক মতো রাখানো হয়েছিল। সে মাটিটা আজকে আমি কাজে লাগাচ্ছি। গাছটা এসেছিল প্রায় রাজশাহী থেকে গাছটা নিয়ে এসেছি, প্রায় এক সপ্তাহ হলো। এটা হলুদ মালটা যাকে বলছে। দেখুন গাছটা প্রায় মাটি দেওয়া প্রায় শেষের দিকে দিয়ে দিলাম। গাছটা বসানো কমপ্লিট হয়ে গেল। এখন পুরোনাই সে আমি মাটি দিয়ে দিই চারি সাইডে। দেখতে পাচ্ছেন যে আমি মাটি চারি সাইডে দিচ্ছি এখন। এবং চারি সাইডে একটু করে খুঁচে দিতে হবে যেন মাটিটা হালকাভাবে না থাকে।
আর দিব না, গাছ মাটি দেওয়া প্রায় শেষ। এখন আমি গাছটাতে একটু ইয়া দিয়ে দেবো, চার সাইডে একটু করে খুঁজে চেপে দেবো। চেপে দেওয়ার পরে আর মাটি দিব না, প্রায় শেষ। একটু আমাদেরকে ফাঁকা রাখতে হবে গাছের অক্সিজেনের জন্য। তো এই সে গাছ চার সাইড আমি চেপে দিয়েছি, গাছ লাগা কমপ্লিট। এটা সে হলুদ মালটা, আশা করি এবছর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিও যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।